প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে ৩৯ পৃষ্ঠা থেকে গুণোত্তর অনুক্রম ও জিওমেট্রিক সিকোয়েন্স থেকে আলোচনা শুরু করব। তো দেখো, শুরু করা যাক। গুণোত্তর অনুক্রম আলোচনার শুরুতেই দু একটি ঘটনার আলোকপাত করা যাক। ঘটনা ১, লিলি তার মায়ের জন্য একটি উপহার কিনতে চায়। উপহারটি কিনতে তার কমপক্ষে ৩০০ টাকা লাগবে। লিলি পরিকল্পনা করে সে নভেম্বরের প্রথম সপ্তাহ থেকে কিছু টাকা সঞ্চয় করতে থাকবে। প্রথম সপ্তাহে যত টাকা সঞ্চয় করবে, পরের সপ্তাহে করবে তার দ্বিগুণ। পরিকল্পনা অনুযায়ী লিলি ৫ টাকা দিয়ে সঞ্চয় শুরু করলো। কত সপ্তাহ শেষে লিলি উপহারটি কিনতে পারবে? এবার চলো হিসাবটি করে দেখি। সপ্তাহ, উপরে সপ্তাহ নাম্বার দেওয়া আছে ১, ২, ৩, ৪, ৫, ৬, ৬ সপ্তাহ। সঞ্চয় টাকা দেওয়া আছে এখানে সঞ্চয়ের, অর্থাৎ প্রথম সপ্তাহে সে সঞ্চয় করবে কয় টাকা? ৫ টাকা, ৫ একে ৫। দ্বিতীয় সপ্তাহে সঞ্চয় করবে ৫-এর দ্বিগুণ, অর্থাৎ প্রথম সপ্তাহে যে সঞ্চয় করেছিল তার দ্বিগুণ করবে। কারণ ৫ এক ২ দ্বারা গুণ করলে ৫ দুগুণ ১০, এই ১০ টাকা সঞ্চয় করলো দ্বিতীয় সপ্তাহে। এবার তৃতীয় সপ্তাহে সঞ্চয় করবে, দ্বিতীয় সপ্তাহে যা সঞ্চয় করেছিল তার দ্বিগুণ, অর্থাৎ ১০কে ২ দ্বারা গুণ করলে ১০ দুগুণ ২০, এই ২০ টাকা সঞ্চয় করবে তৃতীয় সপ্তাহে। এবার চতুর্থ সপ্তাহে সঞ্চয় করবে, তৃতীয় সপ্তাহে যা সঞ্চয় করেছিল তার দ্বিগুণ, অর্থাৎ ২০কে ২ দ্বারা গুণ করলে ২০ দুগুণে ৪০, ৪০ টাকা সঞ্চয় করেছে চতুর্থ সপ্তাহে। এবং পঞ্চম সপ্তাহে সঞ্চয় করবে তার আগের সপ্তাহের দ্বিগুণ, তার মানে ৪০-এর দ্বিগুণ, ৪০ দুগুণ ৮০ টাকা। এবার ষষ্ঠ সপ্তাহে সঞ্চয় করবে পঞ্চম সপ্তাহে যা সঞ্চয় করেছিল তার দ্বিগুণ, অর্থাৎ ৮০-র দ্বিগুণ হচ্ছে ১৬০ টাকা। এই ১৬০ টাকা সঞ্চয় করবে ষষ্ঠ সপ্তাহে। তো টোটাল আমাদের দেখো এখানে লক্ষ্য করো যে ৫, ১০, ২০, ৪০, ৮০ এবং ১৬০, এগুলা হচ্ছে তার সঞ্চিত অর্থ। এই সঞ্চিত অর্থ একত্রে যোগ করলে আমরা পেয়ে যাই ৩১৫ টাকা। যেহেতু লিলির মোট ৩১৫ টাকা সঞ্চয় হবে, সেহেতু সে ৬ সপ্তাহ শেষে তার মায়ের জন্য এক উপহারটি কিনতে পারবে। তোমরা নিশ্চয় লক্ষ্য করেছ লিলির সঞ্চয় পরিকল্পনা একটি বিশেষ বৈশিষ্ট্য আছে, তাই না? চলো আরও একটু পর্যালোচনা করে দেখি। লক্ষ্য করো, এই সপ্তাহের সাপেক্ষে সঞ্চয়ের অনুক্রমের যে কোনো সংখ্যাকে তার আগের সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল একই বা ২ হয়। নিচের হিসাবটি করে দেখানো হলো। তো দেখো, আমরা প্রথম সপ্তাহে লিলির সঞ্চয় দেখেছি ৫ টাকা, পরের সপ্তাহে 10 টাকা, তারপরের সপ্তাহে 20 টাকা, তারপরের সপ্তাহে 40 টাকা, তারপরের সপ্তাহে 40-এর দ্বিগুণ অর্থাৎ 80 টাকা এবং ষষ্ঠ সপ্তাহে 80-র দ্বিগুণ অর্থাৎ 160 টাকা সঞ্চয় করেছিল। তো যে কোনো পদকে অর্থাৎ যে কোনো সপ্তাহকে তার পূর্ববর্তী সপ্তাহ দ্বারা যদি ভাগ করা হয় তাহলে আমরা ভাগফল একই পাবো। যেমন এখানে দ্বিতীয় সপ্তাহকে যদি প্রথম সপ্তাহ দ্বারা ভাগ করো তাহলে তুমি ভাগফল পেয়ে যাবে 2, এবং তৃতীয় সপ্তাহকে যদি দ্বিতীয় সপ্তাহ দ্বারা ভাগ করো তাহলে ভাগফল পেয়ে যাবে 2। এবার 40কে তার পূর্ববর্তী সপ্তাহ টাকা দিয়ে যদি ভাগ করো তাহলে পেয়ে যাবে 2। এভাবে আমাদের 160 টাকার ষষ্ঠ সপ্তাহের যেই সঞ্চয় ছিল তার পূর্ববর্তী সপ্তাহ অর্থাৎ 80 দ্বারা যদি ভাগ করা হয় তাহলেও ভাগফল পেয়ে যাবে 2, অর্থাৎ প্রতি ক্ষেত্রে ভাগফল আমরা পেয়ে যাই 2। তো এই ধরনের অনুক্রমকে আমরা গুণোত্তর অনুক্রম বলে থাকি। এবার ঘটনা 2 দেখা যাক, ভাইরাসের বিস্তার। আমরা অনেক সময় ভাইরাসজনিত বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে থাকি। ধরো কোনো এক ভাইরাসজনিত রোগ এমনভাবে ছড়ায় যে প্রথম একজন আক্রান্ত হয়, তারপর পাশের ছবির মতো ছড়াতে থাকে। ছবি দেখে রোগটি ছড়ানোর যে ক্রমটি পাওয়া গেল তা হলো, তো দেখো এই যে ছবির একটি ক্রম আছে, এই ক্রম অনুসারে একটি ভাইরাসজনিত রোগ ছড়াইছে। প্রথমে একজন ছিল, একজন থেকে দুইজন ছড়াইছে, দুইজন, এরপর দুইজন থেকে ছড়াইছে চারজন, চারজন থেকে ছড়াইছে আটজন। তার মানে এই ক্রমটি যদি আমরা একটু সাজাই তাহলে পেয়ে যাই প্রথমে এক, এরপরে একজন থেকে দুইজন ছড়াইছে রোগটি, এরপর দুইজন থেকে চারজন এবং চারজন থেকে আটজন রোগ ছড়াইছে। তো এইভাবে আমরা ক্রমটি পাই। তো দেখো এখানে 1 2 4 8, তার মানে যে কোনো পদ তার পূর্ববর্তী পদের দ্বিগুণ। যেমন এখানে 4, 4 তার পূর্ববর্তী পদ অর্থাৎ দ্বিতীয় পদের দ্বিগুণ হচ্ছে 4, আর 4-এর দ্বিগুণ হচ্ছে আবার 8। এভাবে 16, 32, 64 এভাবেই অসংখ্য পর্যন্ত চলে যেতে পারে। যেখানে প্রথম পদটি ছাড়া প্রতিটি পদই তার পূর্বের পদের দ্বিগুণ, তার মানে যে কোনো পদ তার পূর্ববর্তী পদের দ্বিগুণ। যেমন এখানে লক্ষ্য করো যে এখানে আমাদের এই যে একজন থেকে দুইজন ছড়াইছে, দুইজন থেকে তার পরের যে পদটি হয়েছে সেটা হচ্ছে বারবার 2 দ্বারা গুণ হয়েছে, মানে 2কে যদি আমরা 2 দ্বারা গুণ করি তাহলে 2 দুগুণ 4, আবার 4কে যদি আবার 2 দ্বারা গুণ করি 4 দুগুণে 8, এভাবে ছড়াইছে। উভয় ঘটনা বিশ্লেষণ করে আমরা কি পেলাম? উভয় ক্ষেত্রেই প্রতিটি পদ তার পূর্ববর্তী পদের দ্বিগুণ। অন্যভাবে যে কোনো পদ ও তার পূর্ববর্তী পদের অনুপাত নির্দিষ্ট একটি সংখ্যা, অর্থাৎ যে কোনো পদ ও তার পূর্ববর্তী পদের সাধারণ অনুপাত। সাধারণ অনুপাত মানে এখানে যেই সাধারণ অনুপাত বলা হচ্ছে 2 2 2 2 এবং 2, অর্থাৎ এটা একটা সাধারণ অনুপাত। আর এই ধরনের অনুক্রমকেই অনুক্রমই হলো গুণোত্তর অনুক্রম বা জিওমেট্রিক সিকোয়েন্স। তো দেখো নিচে একটি উদাহরণ দেওয়া আছে, উদাহরণটা একটু দেখা যাক। উদাহরণ 1, 1/2, 1/4, 1/8 একটি গুণোত্তর অনুক্রম, কারণ এখানে যে কোনো পদ ও তার পূর্ববর্তী পদের অনুপাত 1/2। তো এখানে 1/2টা কিভাবে পাবে? অর্থাৎ যে কোনো পদকে তার পূর্ববর্তী পদ দ্বারা যদি ভাগ করো তাহলে তুমি পেয়ে যাবে এর সাধারণ অনুপাত। যেমন এখানে দ্বিতীয় অনুপাতকে যদি আমরা প্রথম অনুপাত দ্বারা অর্থাৎ প্রথম পদ দ্বারা ভাগ করি তাহলে আমরা পেয়ে যাব সাধারণ অনুপাত। যেমন 1/2কে যদি আমরা ভাগ করি 1 দ্বারা তাহলে আমরা পেয়ে যাব 1/2। যেমন এখানে 1/2 আছে থাক, ভাগের ক্ষেত্রে এটা সরল নিয়ম অনুসারে গুণ, উপরে 1 নিচেও 1, তাহলে 1 দ্বারা 1কে গুণ করলে 1 আর 2 দ্বারা 1কে গুণ করলে 2, তাহলে 1/2 পেয়ে গেলাম। এরপরে আমরা যদি তৃতীয় পদকে তার পূর্ববর্তী পদ অর্থাৎ দ্বিতীয় পদ দ্বারা ভাগ করি তাহলে আমরা পেয়ে যাব সাধারণ অনুপাত 1/2। যেমন 1/4 একে ভাগ করো 1/2 দ্বারা, তাহলে ভাগ করলে 1/4 ভাগ আছে গুণ, 2টা যাবে উপরে নিচে আসবে 1, 1 আর 1 কাটা, 2 1 করতে 2, 2 দুগুণে 4, তাহলে উপরে কিছু থাকে না, তাহলে কত 1/2। অর্থাৎ প্রতি ক্ষেত্রেই আমি এদের যে কোনো পদ তার পূর্ববর্তী পদের অনুপাত হচ্ছে 1/2। এরপরে আমরা একক কাজ সমাধান করব। একক কাজ, দুইটি গুণোত্তর অনুক্রম নিচের বক্সে লিখো, যেখানে একটি সাধারণ অনুপাত 1/3 এবং অন্যটির সাধারণ অনুপাত তোমার নিজের মতো পছন্দ করো।
তো দেখো আমরা দুইটি গুণোত্তর অনুক্রম লিখি। সাধারণ অনুপাত 1/3 বিশিষ্ট একটি গুণোত্তর অনুক্রম, যার প্রথম পদ যদি আমরা 1 ধরি, 1, তো যে কোনো পদকে তার সাধারণ অনুপাত দ্বারা যদি গুণ করো তাহলে তার পরবর্তী পদ পেয়ে যাবে। তো আমি যদি গুণোত্তর অনুক্রমের প্রথম পদ 1 ধরি তাহলে একে সাধারণ অনুপাত 1/3 দ্বারা গুণ করলে আমরা পেয়ে যাই 1/3, যা এটি দ্বিতীয় পদ। তো দ্বিতীয় পদকে যদি আবার তার সাধারণ অনুপাত 1/3 দ্বারা গুণ করো তাহলে তুমি পেয়ে যাবে তৃতীয় পদ, অর্থাৎ 1 দ্বারা 1কে গুণ করলে 1 বাই 3 দ্বারা 3কে গুণ করলে 3 তিরিকে 9। তো তৃতীয় পদ 1/9। তো দেখো এখানে প্রথম পদ 1 ধরেছি, এরপরে আমরা প্রথম পদের সাথে সাধারণ অনুপাত গুণ করার ফলে আমরা পেয়েছি দ্বিতীয় পদ 1/3, 1/3। এরপরে এই দ্বিতীয় পদকে আমরা তার সাধারণ অনুপাত দ্বারা আবারও গুণ করেছি, গুণ করার ফলে আমরা পেয়েছি 1/9, যা তৃতীয় পদ। এবং এই তৃতীয় পদকে যদি আবার তার সাধারণ অনুপাত 1/3 দ্বারা গুণ করো তাহলে তুমি তার পেয়ে যাবে পরবর্তী পদ, অর্থাৎ চতুর্থ পদ 1/27। এভাবে আমরা অসংখ্য পদ বা অসীম পর্যন্ত যেতে পারি। এরপরে এবার 2 নাম্বারটা দেখি। 2 নাম্বারে আমার পছন্দ মতো সাধারণ অনুপাত 5 ধরে একটি গুণোত্তর অনুক্রম। তো দেখো আমরা সাধারণ অনুপাত ধরেছি 5, অর্থাৎ প্রথম পদ যদি 5 হয় তাহলে আমরা দ্বিতীয় পদ কিভাবে পাব? প্রথম পদকে সাধারণ অনুপাত 5 দ্বারা গুণ করতে হবে, তাহলে আমরা পেয়ে যাব দ্বিতীয় পদ। তো 5 করতে 5, এটা হচ্ছে দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ। এরপরে তৃতীয় পদ পেতে হলে সাধারণভাবে আমরা যেই দ্বিতীয় পদ পেয়েছি সেই দ্বিতীয় পদকে আবার আমরা গুণ করব আমাদের সাধারণ অনুপাত 5 দ্বারা। তো 5 দ্বারা 5কে গুণ করলে 25 হয়, যা তৃতীয় পদ। এবার তৃতীয় পদকে আমরা যদি গুণ করি আবারও সাধারণ অনুপাত 5 দ্বারা, তাহলে আমরা পেয়ে যাব তার পরবর্তী পদ 125। তো দেখো পরবর্তী পদ পেয়েছি 125। এভাবে আরও অসংখ্য হতে পারে। তো দেখো এটা গুণোত্তর অনুক্রম কিনা সেটা আমরা একটু যাচাই করে দেখি। যেমন দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা কি করতে হবে, ভাগ করতে হবে। তো দ্বিতীয় পদ হচ্ছে কত, 5, তার পূর্ববর্তী পদ হচ্ছে 1, 1 দ্বারা 5কে ভাগ করলে 5ই হয়। এরপরে 25কে যদি তুমি 5 দ্বারা ভাগ করো তাহলে তুমি এর ভাগফল পেয়ে যাবে 5। এবং 125কে যদি তুমি তার পূর্ববর্তী পদ 25 দ্বারা ভাগ করো তাহলে তুমি পেয়ে যাবে 5। অর্থাৎ প্রতি ক্ষেত্রে আমাদের সাধারণ অনুপাত কত আসতেছে? 5। আবার অনুরূপভাবে যদি এটাকেও ওইভাবে লক্ষ্য করো যে 1/3কে তার পূর্ববর্তী পদ 1 দ্বারা ভাগ করো তাহলে তুমি পেয়ে যাবে সাধারণ অনুপাত, অর্থাৎ 1/3কে আমরা ভাগ আছে এখানে গুণ দিয়ে দেব, উপরে 1 নিচেও 1, 1 আর 1 কাটা 1/3 থাকে, তাহলে 1/3 সাধারণ অনুপাত পাইছি। এবং 1/9কে যদি তার পূর্ববর্তী পদ 1/3 দ্বারা ভাগ করি, অর্থাৎ 1/9কে ভাগ করবো আমরা আর তার পূর্ববর্তী পদ 1/3 দ্বারা, তাহলে ভাগ করলে আমরা পেয়ে যাই কত? দেখো এখানে 1/9 ভাগ আছে গুণ, 3টা যাবে উপরে আর লবটা আসবে অর্থাৎ 1টা আসবে নিচে, 3 1 করতে 3, 3 তিরিকে 9, তাহলে থাকে কত? 1/3। অর্থাৎ প্রতি ক্ষেত্রে আমরা এর পার্থক্য বা সাধারণ অনুপাত, পার্থক্য তো নয়, সাধারণ অনুপাত আমরা পেয়ে যাচ্ছি কত? 1/3। আবার 2 নাম্বারটাতেও আমরা সাধারণ অনুপাত পেয়ে যাচ্ছি বারবার 5, এবং সেই অনুক্রম দুটি অসীম পর্যন্ত দেখানো হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের আলোচনা এ পর্যন্তই। আগামী পর্বে আমরা আলোচনা করব 41 পৃষ্ঠা থেকে।